আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। Chief judicial magistrate court Jessore, এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে যে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। আমি আজকে এই ভিডিওতে জানিয়ে দেব এই পদগুলোতে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন আর যারা আবেদন করবেন তাদের আসলে কি কি যোগ্যতা প্রয়োজন হবে, চাকরি হওয়ার পর কি কাজ করতে হবে, সকল তথ্য বলি এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এবং আবেদনের নিয়ম সহজ সহজভাবে কিভাবে আবেদন করবেন সকল তথ্য। এখানে দেখতেছেন নিম্নে উল্লেখিত পদসমূহ আপনার সরাসরি নিয়োগ নিম্নিত প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে উপযুক্ত প্রার্থী বাছাইয়ের লক্ষ্যে বর্ণিত তথ্য অনুসারে বাংলাদেশের স্থায়ী যে নাগরিকগণ যারা আছেন তারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তার মানে আমরা বুঝতে পারলাম যে এখানে আবেদন করতে হলে বাংলাদেশের চৌষট্টি জেলার ছেলেমেয়ে উভয়ে আবেদন করতে পারবে। তা আমরা চলে যাই কি পদ রয়েছে, আমরা নিচ থেকে উপরে উঠবো যে কি কি পদ রয়েছে আমরা জানবো। আহ প্রথমে যে পদটি আমরা দেখতে পাচ্ছি মালি পদ রয়েছে, একটি পদ রয়েছে। তারপর রয়েছে অফিস সহায়ক পদ রয়েছে পাঁচটি, বিশ নাম্বার গেট আর নৌশো প্রহরী রয়েছে আপনার দেখতেছেন নৌশো প্রহরী রয়েছে দুইটি, তার মানে অফিস সহায়ক পাঁচটি, মালি একটি, নৌশো প্রহরী দুইটি পদ রয়েছে। এখানে আবেদন করতে আপনাদের হলে আপনাদের কি পাস থাকতে হবে, মাধ্যমিক পাস কিন্তু থাকতে হবে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা যদি আমার এইরকম চাকরির আপডেট তথ্য তাড়াতাড়ি পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মালি পদ একটি, অফিস সহায়ক পদ পাঁচটি এবং নৌসেবাড়ির পদ দুইটি। এই তিনটি কিন্তু ভাই চতুর্থ শ্রেণীর চাকরি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বেতন গ্রেড বিশ এখানে। তারপর দেখতেছেন আপনি প্রেস সার্ভার একটি, দপ্তরি একটি, এটা কিন্তু আপনার উনিশ নাম্বার গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার উনিশ নাম্বার গ্রেড আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এখানে আবেদন করতে হলে আপনাদের মাধ্যমিক পাস থাকতে হবে। তারপর রয়েছে আপনি টাইপিস্ট বা কপিস্ট যেটা বলে। তার আগে বলে দেই, আপনারা যদি ঘরে বসে এই পদগুলোতে ঝামেলা আবেদন করতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের নির্ঝামেলায় সবগুলো কিন্তু আবেদন করে দিতে পারবো অ্যান্ড পড়াশোনার জন্য সাজেশনও দিয়ে দিয়ে দেবো, যেটা পড়লে ইনশাল্লাহ কমন উপযোগী হবে। কপিস্ট কম কপিস্ট পদ রয়েছে দুইটি। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ষোলো নম্বর গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তারপর বেঞ্চ সহকারী একটি পদ রয়েছে, এখানে আবেদন করতে হলে কিন্তু আপনাদের দেখতেছেন উচ্চ মাধ্যমিক পাস বা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি বা সম্মানের ডিগ্রি কিন্তু থাকতে হবে এবং কম্পিউটারে কিন্তু কাজ জানা থাকতে হবে। তারপর রেস্টুরেন্ট টাইপিস্ট পদ রয়েছে দুইটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মানে জিপিএ থাকতে হবে এবং কম্পিউটারে কিন্তু ব্যবহারে কিন্তু দক্ষতা কিন্তু থাকতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আবেদন শুরু হবে সতেরোই ডিসেম্বর থেকে, যা চলবে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। এখানে কিন্তু যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আরেকটা কথা আমি একটু আপনাদের বলে দেই, এখানে কিন্তু একটু জিনিস একটু খেয়াল রাখবেন, এখানে কিন্তু তারা বলে দিয়েছে প্রবেশপত্র আপনার ব্যবহারিক এখানে কিন্তু বলে দিছে প্রবেশপত্র এই যে দিয়ে দিছে যে আপনি সি জে এম জে এখানে টেলিটক ডট কম ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন পাঁচ জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ হইতে। এখানে নিয়োগ ক্ষেত্রে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের সার্কুলার দুই হাজার পনেরো সরকারি বিধিমূল্য অনুসরণ করা হবে। তার মানে আপনারা মানে দুই মাস পরে কিন্তু এখানে কি মোটামুটি আবেদন করার এক মাস পরে কিন্তু পরীক্ষা হয়ে যাবে। তাই যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে সেই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড আপনার ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।